আর যদি আমি জেনে না করি তাহলে লাভের চাইতে ক্ষতির আশঙ্কা বেশি রয়েছে। এই জন্য আমি বলবো, আপনাদের কি বলি, যারা এখানে আছেন, কমিটিতে যারা আছেন তাদেরকে বলছিলাম যে যারা বাচ্চা আছে তাদেরকে ইয়া তো বসিয়ে দেন, ইয়া তো অন্য জায়গায় খেলা করার মাঠ তো এটা নয়, এটা তো আমোদ করার জায়গা নয়, ফুর্তি করার জায়গা এটা নয়। এটা কি ফুর্তি করার জায়গা নাকি? এখানে ফুর্তি করতে আসবো, ফুর্তি করার জন্য এখানে জায়গা নয়। এখানে বাজার বসানো হয়েছে, সেটাও আমি বলতে চাই না, কিন্তু এখানে সারা জীবন আমি বাজার করলাম, বাজারের জিনিস খরিদ করলাম, আজকেও এখানে বাজার বসাতে হবে। কথাগুলো চিন্তা করবেন, হয়তো আমার ভুলও হতে পারে। আজকেও বাজার বসাইতে হবে, আজকে বোরকাকে খরিদ করতে হবে, আজকে কিতাব খরিদ করতে হবে। অন্যদিন পান নাই, সুটকে বাড়িতে কিতাব নাই, দোকানে বোরকা নাই, ইত্যাদি ইত্যাদি জিনিস কি বাজারে নাই? এখানে করতে হবে। এখানে কি বাজার করার জন্য আসা হয়েছে নাকি? বাজার করার জন্য মাহফিল করা হয়েছে? এর জন্য কৈফিয়ত দিতে হতে পারে কি পারে না? বলুন তো, হতে পারে কি পারে না? ওখানে কার বাচ্চা, কার বিবি, কার ভাগ্নি, কার ভাতিজি, এগুলোর জন্য কৈফিয়ত দিতে হবে। কারণ হাদিসে বলা আছে, হাদিসে কথা বলা আছে, আর রজুলু, প্রত্যেকটি ব্যক্তি, আর রজুলু রাইন আলা আহলি বাইতিহি ওয়া হুয়া মাসউলুম আনহুম। যারা এখানে আছেন তারা আলিম ওলামা মানুষ যারা আছেন তাদেরকে আমি বলতে বলতেছি এই কথাটাই অনুরোধ করে আপনাদেরকে বলবো যে প্রত্যেকটি মানুষ নিজের ঘরের জন্য একজন সর্দার, সেই সর্দারকে আনরায়াতি, এই সর্দারকে তার প্রত্যেকটি পরিবারের লোক কি করতেছেন, কি করলেন, কি করে পৃথিবী থেকে যাবেন, এর জন্য জবাব অবশ্যই দিতে হবে। বোরকা কিনবেন, নাম করে ওখানে বোরকার সামনে গিয়ে দাঁড়িয়েছেন। আরে বোরকা কিনবেন তো পর্দা করবেন, তো পর্দার আগে খরিদ করার জন্য আপনি নিজেই গিয়ে যদি বোরকা কিনেন তাহলে কি লাভটা হলো? আপনার পর্দা করার আগেই তো পর্দার কথা শেষ হয়ে গেছে। বোরকা আপনার স্বামী কিনতে পারবে না, আপনাকে ওখানে গিয়ে কিনতে হবে। এটা কোথায় পেয়েছেন? কোরআন হাদিসের মাহফিল তো হাজারো হচ্ছে, একটা গ্রামে কয়েকবার এই কোরআনের কথা হচ্ছে, হাদিসের কথা হচ্ছে, সেগুলো কথা আমরা শুনি না, বুঝি না, নাকি বোঝার চেষ্টা করি না? এটা কি খেল তামাশার মাঠ পেয়েছি নাকি? এটা খেল তামাশা? কোরআনের মাহফিল নাম দিব, কোরআনের বক্তাকে ডাকবো, আর যেগুলো কাজ করে বসবো, একজন আইন যিনি জানেন, কমাস কম কম বেশি জানেন, তিনার সামনে যদি আইনের খেলাফ কাজ করেন, ওই ব্যক্তির মধ্যে যদি ইমান থাকে তাহলে ইনি কখনোই বরদাস্ত করতে পারবে না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন বললেন যে চলো মেলায় যাবো, আজকের এটা আমার ভাষা ছিল না, তবে এসে গেল, মাফ করবেন, কথাটা বোঝার চেষ্টা করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন বললেন চলো মেলায় যাব, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কি বলেছিলেন? ইন্নি সাকিম, আমি অসুস্থ, আমি অসুস্থ। তাহলে বলুন, নবীরা কি মিথ্যা কথা বলতে পারে? বলুন, নবীরা কি মিথ্যা কথা বলতে পারে? কেন বললেন ইন্নি সাকিম? কারণ উনি ওনার কওমরা মেলায় লিপ্ত রয়েছেন, আরো যেটা কথা সেটা আমি এখন বলতে পারছি না। এই সমস্ত জিনিস দেখে একজন নবীর মানসিকতা ঠিক থাকতে পারে না। তিনার শারীরিক অবস্থা ভালো থাকলেও মানসিক অবস্থা খারাপ হয়ে গেছে। এই জন্য তিনি বলেছেন ইন্নি সাকিম, আমি অসুস্থ হয়ে গেছি। একজন ইমানদারের সামনে এই ধরনের ব্যবহার হবে, আমরা ওগুলো দেখবো, আমাদের বিবিকে বাজারে পাঠাবো, বুরকা কিনতে বাজারে পাঠাবো, জিনিস খরিদ করতে, এটা কোথায় পেলাম? এই বিষয়ে আলিমারা কথা কোনোদিনই কি বলে নাই? আমি কি শুনি নাই? যাই হোক, এই বিষয়ে আমার কথাটা হয়তোবা একটু বেশি হয়ে গেল, যে ভাষায় বলা উচিত ছিল সে ভাষায় হয়তো আমি বলতে পারি নাই। তা আল্লাহ তাআলা আমাদের সকলকেই মাফ করুক, সহিভাবে আমাল করা তৌফিক দান করুক। যা আবার হয়ে গেছে, আমরা এবার শান্ত মাথায় কোরআন ও হাদিসের কথা বলার এবং শোনার চেষ্টা করব। সবাই বলি ইনশাআল্লাহ। বলেন, কোন মানুষ, কোন কোন বক্তা আছে আমার মতো, কোন কোন বক্তা আছে বলেন আমাকে কে কে চিনেন? বক্তব্য শুরু, ওইরকম বক্তব্য আমি করতে পারবো না। আমাকে চিনেন? আপনারা বলবেন চিনবেন কি চিনেন না? আমাকে চিনেন না? কেউ কেউ বলবে আমাকে চিনেন, বলে হ্যাঁ চিনি। কারা কারা চিনেন হাত তুলেন। হাত তোলা শেষ হলো, বলে আপনারা কারা কারা আমার ওয়াজ শুনবেন তারা হাত তুলেন। এগুলো হচ্ছে ওয়াজ, অন্য ওয়াজ নাই। এইখানে আপনাদের সময়টা যদি আমি নষ্ট করে দিই, আমি একা কথা বলতেছি, আর এখানে যদি লক্ষ্য করে দেখা হয় তাহলে আপনারা কতগুলো লোক এখানে বসে আছেন, আর আপনাদেরকে যদি আমি কোনো বাহিরের কথা, যেগুলো অভ্যন্তরিকতা আসল কথা নয়, এরকম কথা বলতে বলতে যদি আপনাদের আমি সময় নষ্ট করে দেই, ভাইয়ের আমার, বন্ধুর আমার, এর জন্য আল্লাহর কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে। দিতে হবে কি হবে না? আপনি বলবেন এই কথাগুলো উনি নিজের থেকে বানিয়ে বানিয়ে বলছেন। এই কথাটা বলার পরে আমি আমার আলোচনা, আমার আলোচনা নয়, কোরআন ও হাদিসের আলোচনা করার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে আমি একটা কথা দলিল দিয়ে জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কথা আমি কোরআন থেকে ও হাদিস থেকে দলিল দিয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে বলি, তিরমিজি শরীফ কিতাবের নামটা শুনেছেন কি শোনেন নাই? বলুন, শোনেন কি শোনেন নাই? তিরমিজি শরীফ, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, এই কিতাবগুলো পড়েন আর না পড়েন, নাম তো শুনেছেন, শোনেন নাই আপনারা? বলছেন নাম শুনছেন।
আমার তো জানা দরকার, আমার কাছে কোনো বক্তব্য থাকতে পারে।
তিরমিজি শরীফের কথা বলতেছিলাম। তিরমিজি শরীফের তিরমিজি শরীফের দুই হাজার তিনশো পনেরো নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রসুল বলেন, ওয়াইলুল লিল্লাযিনা ওয়াইলুল লিল্লাযিনা ইউহাদ্দিসুনা ইযুহিকা লিল কওমি ফায়াকযিবু ওয়াইলুল ওয়াইলুল। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি কথা বলেছেন? তিনি বলেছেন, যে সমস্ত মানুষ মানুষকে হাসানোর চেষ্টা করে, অথচ সেটা হাদিস নাই, ফায়াকজিবা, মিথ্যা কথা বলে বলে মানুষকে হাসানোর চেষ্টা করে, ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ, এর ধ্বংস অনিবার্য, এর ধ্বংস অনিবার্য। আপনি যদি কোনো হাদিসের কথা শুনে হাসেন, কোনো হাদিসের কথা শুনে কাঁদেন, কোরআনের কথা শুনে হাসেন আর কোরআনের কথা শুনে কাঁদেন, তাহলে সেটা ভিন্ন কথা, এর মধ্যে নেকি রয়েছে। এরকম একটি হাদিস আমি আপনাদেরকে মনের ভিতরে চলে আসলো, তাই শুনিয়ে দিচ্ছি। এক সাহাবী, মানে এখানে কি আলোচনা হলো আমার কানে অল্প অল্প আসলো, যে কথাটা আমি বলতেছিলাম, আমার বিবি বাচ্চা ইত্যাদি এই দোকানে যাবে, এটা আপনারা কি মনে করেন ভালো? এটা ভালো? আমার বিবিকে যদি একটা বোরকা কিনে দেই, বোরকা তো পর্দা করার জন্য কিনতেছি নাকি অন্য কিছুর জন্য? ওটা আমি যদি নিজে কিনি চলবে না? এই মাঠের মাঝখানে বাচ্চারা বসবে না, বক্তার কথা তো সবাই শুনবে না, বাচ্চারা তো কমাস কম শুনবে না। আমার কথা বলার উদ্দেশ্য এটা যে যারা কমিটি আছেন তারা বাচ্চাদেরকে এত বসিয়ে দেন, এত এই যেটা বসার জায়গা এখানে খেলাধুলা করলে কীরকম লাগে। আমি এই কথাটাই কিন্তু বলতেছিলাম, আদার্স কিছু না, যে এখানে কোরআনের মাহফিলে আসে এত দোকান আর সেই দোকানে এত মহিলারা থাকবেন, এটা বক্তারা তো নরম ভাষায় বলবেন, কিন্তু যারা তাদের বাবা মনে করেন আমি আমার মেয়েকে ধমক দিয়ে কথা বলতে পারবো কি পারবো না, যে অন্যদিন তুমি কি করো না করো, আজকে যদি তুমি জলসা শুনতেই যাও, কোরআনের কথা শুনতেই যাই, তাহলে খবরদার দোকানের সামনে যাইতে পারবা না। এটা বলা যাবে কি যাবে না? আমি এই কথাটাই বলতেছিলাম, তাতে কেউ খারাপ পেয়েছেন নাকি আমি জানি না, এটাই আমি বলতেছিলাম। যাই হোক, এই যে কিছু মানুষ, কিছু কিছু মানুষ আমরা আমাদের মতো বক্তারা যারা মানুষকে কেমন করে হাসানো যায় এই চেষ্টা করে। এবার আমি না হয় আলোচনা বাদ দিই, আপনাদের কাছ থেকে আলোচনা শুনি। এটা কি হাসার জায়গা? হাসার জায়গা কি আর নাই? দশ বারোটা লোক এক জায়গায় বসি একজনের কিস্সা শুরু করি, তারপর দেখেন ওকে হাসার আওয়াজে আর কোনো কিছু আপনি শুনতে পারবেন না, আপনি শুনতে পারবেন আর আপনি কি যে বলতেছেন সেটাও কেউ শুনতে পারবে না। এরকম হয় কি হয় না? তো হাসার জন্য অন্য জায়গা অনেক আছে, এখানে হাসার জায়গা নাই। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে বোঝার এবং সঠিকভাবে আমাল করার, এক কথায় কোরআন ও হাদিস সঠিকভাবে বোঝা এবং সঠিকভাবে আমাল করার তৌফিক দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। তো তিরমিজি শরীফের যে কথাটা বলতেছিলাম, দুই হাজার নয়শো পনেরো নম্বর হাদিস, যে সমস্ত মানুষ ওয়াইলুল মানে ওয়াইল ধ্বংস অনিবার্য তাদের জন্য, যারা মানুষকে কিছু মিথ্যা কথা বলে হাসানোর চেষ্টা করে, অথচ সেটা হাদিস না, কোরআন না, মিথ্যা কথা বলে হাসানোর চেষ্টা করে, মিথ্যা কথা বলে হাসানোর চেষ্টা করে, ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, তাদের জন্য ধ্বংস অনিবার্য, তাদের জন্য ধ্বংস অনিবার্য। আজকে আমি এখানে কথা বলবো, কথা বলবো তা কোরআন থেকে বলতে হবে কি হবে না, হাদিস থেকে বলতে হবে কি হবে না। আল্লাহ রসুল বলেছেন মান কাযযাবা ইলাইয়া, ঠিক আছে, কার ঠিকানা? আপনার আমার ঠিকানা, আমার গ্রাম, আমি এখানে বলে দিচ্ছি। আমার নাম সাইদ খান, বাড়ি খারিজা কালাইঘাটি। এটি কে ওখানে আগে ঠিকানা ছিল না। বলতেছিলাম, কি কথা বলতেছিলাম? হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন মান কাযযাবা ইলাইয়া ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। কোন ব্যক্তি যদি নিজের কথাকে বলে এটা আল্লাহ তাআলার, আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ রসুল বলেছেন, তাহলে ওই ব্যক্তি যেন নিজের ঠিকানা জাহান্নামের মধ্যে তালাশ করে নেয়। বলি নাউযুবিল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা আমার যেটা ইরাদা, সেটা কোরআন কারীমের ফজিলত নিয়ে। কোরআন কারীম তেলাওয়াত করলে কি হয়, কোরআন কারীম তেলাওয়াত করার প্রয়োজন আমাদের হয় কি না হয়, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এখানে যারা আছি আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি, আপনাদেরকে কোরআন কারীম তেলাওয়াত করার প্রয়োজন আছে এটা মনে হয় কি মনে হয় না? আপনারা কি মনে করেন? আপনাদেরকে তেলাওয়াত কোরআন কারীম তেলাওয়াত করার প্রয়োজন আছে এটা কি মনে হয় কি মনে হয় না? কেন কোরআন কারীম তেলাওয়াত করার দরকার আছে বলুন তো?
কোরআনে কারীম আমরা তেলাওয়াত করব কেন? কি দরকার রয়েছে কোরআনে কারীম তেলাওয়াত করার? এর জবাব রয়েছে কোরআনে কারীমের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটাও আমার আজকের মোতালাক আয়াত নয়, অনেক দিন আগেতেই কথাটা আমি আপনাদেরকে বলে প্রথমে আমি আপনাদের কাছ থেকে জেনেই কথাটা তোলার চেষ্টা করছি। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আর আমাকে তামাম পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছেন কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এই কথাটা কি আমার না আল্লাহর? বলুন তো কার? কোরআন কারীমের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং ইনসানকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্য তৈরি করেছি। যদি আল্লাহ তাআলা মানুষকে মানুষের আল্লাহ তাআলার ইবাদত করার জন্যই তৈরি করেছেন, তাহলে ইবাদত করতে গেলে ইবাদতের নাম কি কি সেটা জানার দরকার আছে কি নাই? জানা ইবাদতের দরকার নাম কি কি? যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ও আল্লাহ রাসূল আপনি তো বলুন আল্লাহর কাছে বান্দার আমাল সমূহের মধ্যে কোনটি আমাল সবচাইতে পছন্দনীয়? কথাটা কি বললাম? বান্দার আমাল সমূহের মধ্যে আল্লাহ তাআলার কাছে কোন আমালটি সবচাইতে পছন্দনীয়? আল্লাহ রসুল বললেন, আসসালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। এবারে আপনি লাইনে আসেন এবং যুক্তিতে আসেন, যদি সময় মতো আপনি নামাজ আদায় করেন তাহলে নামাজ আদায় করতে হলে, নামাজ পড়তে হলে, নামাজ কায়েম করতে হলে কোরআনে কারীম তেলাওয়াতের দরকার আছে কি নাই? আছে না নাই? সেই কোরআনে কারীম তেলাওয়াত আমরা কারা কারা করি সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমি কথা বলবো, শুধু তর্জমা করে যাব, বেশি কথা বলার সময় আমি পাবো না, কারণ যেদিন থেকে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে আমি ভাই বলবো না আমি খুব ভালো বক্তা, আমি অনেক কিছু জানি, আমার মতো আর করতে হয় না তা না। যেদিন থেকে আমাকে কেউ দাওয়াত দেয়, কোনো জলসায় যখন দাওয়াত দেওয়া হয় তখন আমি কি করি, সেদিন থেকে কোরআনে কারীমের আয়াত, কোন কোনো হাদিস মোতালা করা শুরু করে দেই।
এক মিনিট। পনেরো হাজার টাকা দান করলো রাজেশ তন্ত্রী, সৈদার মিয়া, ফারুক মণ্ডল, স্বপন বর্মন।
ও
এটা ঘোষণা করে দেন।
একটু একটু লিখে দিতেন তাতে ভালো হতো।
ফটাফট লেখো তো।
আর আপনি ঘোষণা করে দিতে পারেন যে এই, আর আমাকে দিলে আমি
না না আপনি না, এই বুঝো না।
বলতেছিলাম ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে এবার লিখতে লিখতে আমরা একটু পয়েন্টে আসি। শুধু এখানে আসলাম আর বক্তার কণ্ঠ কেমন সেটা শুনলাম, পরের দিন নিয়ে আলোচনা করলাম। অমুক হুজুর এসেছিল, হুজুর কি বলবো তার যে গলার কি কণ্ঠ, বলে কি কি শুনেছ? বলে কি কি শুনেছি, আর কত কি যে শুনেছি সেটা আর কি বলবো। কয় কি মানে একটাও যদি মনোযোগ দিয়ে শুনে থাকে তাও তো বলতে পারে কি কয়, কত কি আর বলবো। হুজুর এত সুন্দর এতে ছিলেন, গলার কণ্ঠ এত সুন্দর। আরে গলার কণ্ঠ সুন্দর, কিন্তু হুজুর আলোচনা করেছেন কি? কারো অত কিছু কি মনে থাকে? তার মানে কিছু কি শুনছে? একটা কথাও যদি বলতে না পারে, ওরকম এখানে যারা আছেন আপনারা এরকম মনে করবেন না, আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা কি আপনাদের জীবনে এর আগে কোনো জলসায় গিয়েছেন কি যান নাই? গিয়েছেন কি যান নাই? তাড়াতাড়ি বলেন তো। যদি যারা যারা অন্য অন্য জলসায় গিয়েছিলেন, কারা কারা গিয়েছেন তাড়াতাড়ি হাত তুলে দেখান তো। যদি অন্য অন্য জলসায় আপনারা যারা হাত তুলে যান আপনারা যান নাই, এই বুজুর্গ চাচা দুইটা আপনারা কোনো জলসায় যান নাই, এই দুইজন হাত কেন তুলেন নাই? কি ব্যাপারটা? ওই চাচা এখন হাত তুলে নাই, মনে করছে মৌলানা বুঝি দেখেন নাই, আমি তো দেখছি। কেন ওই চাচা হাত তুলে নাই কেন? এবারে যারা যারা আপনারা জলসায় গিয়েছিলেন, আপনারা জীবনে কি কোনোদিন আলিমদের কোনো উদাহরণ শুনেছেন কি শোনেন নাই? আলিমেরা কোনোদিন একটা আলিম একটা কথা বলতেছিলেন,
রাজেশতন্ত্রী
মতির মসজিদ উন্নয়ন প্রকল্পে ওই যে না,
একটি ঘোষণা, বক্সির কোটি মতি মসজিদের উন্নতি কল্পে আমাদের এখানে
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দান করে গেলেন
রাজেশতন্ত্রী রাজেশতন্ত্রী
জনাব মাননীয় রাজেশ তন্ত্রী সাহেব এবং ফারুক মণ্ডল সাহেব, সৈদার আলী সাহেব ও স্বপন বর্মন সাহেব।
ফারুক মণ্ডল, সৈদার আলী, স্বপন বর্মন।
আমরা সকলেই তিনাদের জন্য দোয়া করব, তিনারা যেন আল্লাহ তাআলা তিনাদেরকে যেন সহিভাবে পৃথিবীর মধ্যে তিনাদের জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন।
আরেকবার আরেকবার আরেকবার
সবাই বলি আল্লাহুম্মা আমিন। আবারও কথাটা বলি, আমার তো এগুলো যখন কেউ দান করবেন তখন তো বলা লাগবে। রাজেশ তন্ত্রী ভাই আমার কোথায় বসেছিলেন, পনেরো হাজার টাকা এখানেতে দান করিয়া গেলেন। আর যে আশাতে যে নিয়েতে করে গেছেন দান, দানকে কবুল করো আল্লাহ ও গো রহমান। আর রহমান রাহিম তুমি অতি পরম দাতা, দোয়া করে দিও আল্লাহ, ক্ষমা করে দিও আল্লাহ তিনার জীবনের যত গুনাহ খাতা। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। যে আশাতে যে নিয়তে করে গেছেন দান, উনি কি আশা করছে সেটা ওনার ব্যাপার, কথা ঠিক কিনা? বলা যাবে কি যাবে না? যে আশাতে যে নিয়তে করে গেছেন দান, দানকে কবুল করো আল্লাহ গো রহমান, রহমান রাহিম তুমি অতি পরম দাতা, ক্ষমা করে দিও আল্লাহ তোমার জীবনের যত গুনাহ খাতা। গুনাহ মানে কি অন্যায়গুলো আল্লাহ মাফ করে দাও। এক ব্যক্তির কথা আমি বলতেছি, কথাটা না বললেও উপায় নাই। তার মানে হলো এক ব্যক্তি আল্লাহকে মানেন, আর ব্যক্তি আর এক ব্যক্তি আল্লাহকে মানে না। অর্থাৎ প্রভু, প্রভু তো সব ভাষাওয়ালাই, সমস্ত ধর্মের যত লোক আমরা রয়েছি, হিন্দু হই আর মুসলমান হই, সকলেই তো প্রভু যদি বলি কেউ তো কোনোদিন কারো দোষ ধরতে পারবে না। আমার তত বাংলা ভাষা জানা নাই, যারা শিক্ষিত মানুষ আছেন এখানে বিএ পাস কোন ভাই আছেন তাড়াতাড়ি হাত তুলেন তো। একজন ভাই বিএ পাস কে আছেন? বিএ পাস কেউ নাই। বলুন, প্রভু বললে কি কোনো ধর্মের লোক দোষ ধরতে পারবে? যদি দোষ ধরতে না পারে, যে ব্যক্তি আল্লাহর কথা মানে না, প্রভুর কথা মানে না, উনি একটা নদীতে জাল ফেলে দিয়েছেন, ওই জালের মধ্যে একটা মাছ পড়ে নাই। আর যে ব্যক্তি আল্লাহকে মানেন, প্রভুকে মানেন, উনি আল্লাহর নাম নিয়ে ওই নদীতে ওই দিঘিতে জাল ফেলেছেন, যে দিঘির মধ্যে মাছ রয়েছে আর ওনার জালের মধ্যে একটি মাছ ঢুকেও গেছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা তুমি যাও, আমার যে বান্দা আমাকে মানে আর যার জালের ভিতরে একটা মাছ ঢুকেছে, ওই মাছটা তুমি ওনার জাল থেকে বের করে নিয়ে যিনি আমাকে মানে না ওনার জালের মধ্যে ঢুকিয়ে দাও। এবার বলুন, ফেরেশতারা আল্লাহ তাআলার কথা মানবেন কি মানবেন না? কথা বলেন না এখন, মানবে না? ফেরেশতারা কথা না মানলেন, মানার পরে সঙ্গে সঙ্গে কাজটা করলেন। করার পরে বারে আল্লাহর কাছে ফেরেশতারা জিজ্ঞাসা করছেন, আল্লাহ এটা বুঝলাম না, যে ব্যক্তি তোমাকে মানে, তোমার হুকুম অনুযায়ী চলে, অথচ তিনি ওই নদীতে মাছ ফেলেছেন, যে নদীতে মাছ আছে আর ওনার ঝাঁকির মধ্যে তো মাছ ঢুকে গেছে, এই মাছটা ঢুকিয়ে যিনি তোমাকে মানে না, তোমার ইবাদত করে না, ওনার জালের মধ্যে ঢুকিয়ে দিতে বললা কেন? বলবে কি বলবে না? ফেরেশতারা ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা অনেক দিন আগে পড়েছিলাম।
ভরভট্টারি জয়নাল মকসেদুল মিয়া ভরভট্টারি হতে আগত চব্বিশ হাজার দান করলেন।
হুম আচ্ছা, এবারে আমি বলবো একটা কথা, যারা দান করলে তারা কি এখনই যাবেন না থাকবেন? যদি থাকেন তাহলে লিস্ট করে রাখেন না, আমি এই কিছুক্ষণ আলোচনা করে তো একেবারে করবোই কালেকশন। তাহলে যদি কথা ও
ঠিক আছে।
যারা এখানে দান করেছেন চব্বিশ হাজার টাকা, ওই ভাইকে বলবো আপনি একটু ধৈর্য ধারণ করেন, আপনার কথা এখানে বলা হবে, কিন্তু যে উদ্দেশ্যে জলসাটা করা হয়েছে তার বিষয়ে তো কিছু না কিছু কথা বলা লাগবে। বলতেছিলাম তাহলে এটার সুর দিয়ে বলা যাবে না, তাড়াতাড়ি এর মধ্যে একটা শিক্ষা আছে, শিক্ষাটা বলার জন্য আমরা বলে শেষ করে দেই, এখানে এটার বলা যাবে না। তো ফেরেশতারা বলছেন তাহলে এটা কেন করলেন আল্লাহ, তুমি এটা কেন করলাম? আল্লাহ বললেন যে ব্যক্তি আমাকে মানে, ওর তো চলতে ফিরতে সামান্যতম গোনা হতেই পারে, পাপ হতেই পারে, হতে পারে কি পারে না? যে একটা কাজ যত ভালোই করুক কিছু না কিছু কম বেশি হতে পারে না? তো যে ব্যক্তি আল্লাহর হুকুম মানে কিছু না কিছু তো কম বেশি হতেই পারে। তো ওই জন্য যে আমাকে মানে তার সামান্য সামান্য গোনা হয়েছে, সামান্যতমও যদি গোনা হয়ে থাকে তো এই দুনিয়ার এই কষ্টটুকু দিয়ে তিনার ওই যে গোনাটুকু করেছিল, অন্যায়টুকু তিনার দ্বারা হয়েছিল, সেই অন্যায়টুকু আমি মাফ করে দিলাম। কিন্তু আখেরাতে ওই ব্যক্তি আমার কাছে আসবে, আখেরাতে তিনার আর কোনো ধরনের অসুবিধা থাকবে না। আর যে ব্যক্তি আমাকে মানে না, আমার আইন অনুযায়ী চলে না, ওই ব্যক্তি যখন পৃথিবীতে রয়েছে তাহলে উনি কারো না কারো কোনো উপকার করেছে। এই যে কারো না কারো কোনো দিন কমস।